প্রিয় নবম দশম শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের সাধারণ গণিত বইয়ের ত্রিকোণমিতি পাঠের নয় একের বিশ নং প্রশ্নটি সমাধান করে দেখাবো। আশা করি তোমরা যদি মনোযোগ সহকারে লক্ষ্য করো তাহলে বুঝতে কোনো অসুবিধা হবে না। তো শিক্ষার্থীরা অবশ্যই মনোযোগ সহকারে লক্ষ্য করবা যেন সহজেই প্রশ্নটির সমাধান বুঝতে পারো। দেখো আমাদের বিশ নং প্রশ্নটি কি বলেছে, প্রমাণ করো যে root over sec A plus one sec A minus one equal to cot A plus cosec A. তা আমরা প্রথমে লিখব left hand side equal to root over sec A plus one sec A minus one. শিক্ষার্থী বন্ধুরা একটু লক্ষ্য করে দেখো আমরা কীভাবে শুরু করি। আমরা প্রথমেই রুটটাকে আলাদা করে দিব, root over sec A plus one root over sec A minus one. আমরা কি করলাম, এই রুটটাকে আমরা আলাদা করে দিলাম। শিক্ষার্থীরা দেখো এই অঙ্কটা সমাধান করতে বা এই ধরনের অঙ্ক সমাধান করতে আমাদের যে কাজটা আগে করতে হবে, এখানে দেখো এটা যদি আমরা ভগ্নাংশ বিবেচনা করি তাহলে নিচের অংশটাকে কি বলা হয়, হর বলা হয়। হরে কি আছে দেখো, root over sec A minus one. শুধু সেক এ মাইনাস ওয়ান না, নিচে যে রাশি থাকে সবসময় এর বিপরীত রাশি দ্বারা লব এবং হরকে গুণ করতে হবে। কি বলছি, নিচে যে রাশি থাকে এই রাশির বিপরীত রাশি দ্বারা লব এবং হরকে গুণ করতে হবে। তাহলে এখানে কি আছে দেখো, root over sec A plus one, এর বিপরীত রাশি যদি নেই তাহলে কি হবে, root over sec A plus one. তাহলে দেখো আমরা এর বিপরীত রাশি এখানে আছে হচ্ছে সেক এ প্লাস ওয়ান, আর এর বিপরীত রাশি হচ্ছে root over sec A plus one, root over sec A minus one, root over sec A plus one. শিক্ষার্থী বন্ধুরা দেখো আমরা কি বলছিলাম, এখানে যে রাশিটা থাকে এর বিপরীত রাশি দ্বারা লব এবং হরকে গুণ করতে হবে। এর বিপরীত রাশি হচ্ছে সেক এ প্লাস ওয়ান, আমরা উপরেও গুণ দিছি নিচেও গুণ দিয়েছি, অর্থাৎ লব এবং হরকে আমরা একই রাশি দ্বারা গুণ দিয়েছি। এখন দেখো কি হবে, দেখো এখানে কি দাঁড়াচ্ছে, root over sec A plus one, এখানে একটা root over sec A plus one আছে, আমরা লিখতে পারি root over sec A plus one square. আর এখানে যে কাজটা আমরা করবো দেখো রুট ওভার ভিতরে দুইটা রাশি আমরা নিয়ে নিব, sec A minus one sec A plus one.
এখন দেখো শিক্ষার্থীরা, আমরা যদি রুট আর স্কোয়ারে কেটে দিই থাকবে সেক এ প্লাস ওয়ান, আর এখানে যদি আমরা দেখো সেকের ওয়ানে ধরি আর ওয়ান রে আমরা বি ধরি, A plus B into A minus B, তাহলে কি দাঁড়াচ্ছে A square minus B square. A plus B into A minus B এর সূত্র হচ্ছে A square minus B square. তারপরে দেখো sec A plus one root over sec square A one square করলে ওয়ান। তারপরে দেখো আমরা যা আছে তাই লিখি উপরে, sec A plus one sec square A minus one এর সূত্র হচ্ছে tan square A, tan square A. এরপরে দেখো কি হয়, sec A plus one রুটের সাথে স্কোয়ার কাটা থাকবে, কি থাকবে শুধু টেন এ। আশা করি সেক্ষেত্রে ক্লিয়ার। এখন দেখো আমরা ভগ্নাংশের নিয়ম অনুসারে আমরা এটা আলাদা করে দেব, নিচে হচ্ছে টেন এ প্লাস, এরপর ওয়ানের নিচে কি হবে টেন এ। আমরা ভগ্নাংশের নিয়ম অনুসারে এই রাশিটাকে আমরা আলাদা রূপ দিলাম। এখন দেখো আমরা জানি সেকের সূত্র হচ্ছে ওয়ান বাই কস এ, আর টেনের সূত্র হচ্ছে sine A by cos A plus one by টেনের সূত্র হচ্ছে কট এ। ক্লিয়ার? তারপরে দেখো আমরা ওইটাকে যদি ভগ্নাংশের নিয়ম অনুসারে নিচের রাশিটাকে উল্টিয়ে দিই, তো কসে যাবে উপরে আর সাইনে আসবে হচ্ছে নিচে, প্লাস এখানে হচ্ছে কটে। এই কসে আর এই কসে আমরা কাটতে পারি। তো দেখো উপরে কি থাকে, উপরে ওয়ান, নিচে হচ্ছে সাইনে, আর এখানে আছে হচ্ছে কটে। সেক্ষেত্রে বন্ধুরা তোমরা অবশ্যই জানো ওয়ান বাই সাইনের সূত্র কি সেকে। তো আমরা লিখবো ওয়ান বাই সূত্র হচ্ছে, সরি ওয়ান বাই সাইনের সূত্র হচ্ছে কোসেকে প্লাস হচ্ছে কি কটে। দেখো সেক্ষেত্রে বন্ধুরা কি বলছিল, কটে প্লাস কোসেকে। তো আমরা এই রাশিটাকে কি লিখবো, একটু সাজিয়ে লিখবো, কটে প্লাস কোসেকে প্রমাণিত। তো আমরা কি লিখবো, রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side. কি বলছে, প্রমাণ করার কথা বলছে, আমরা লিখব প্রুভড। আশা করি শিক্ষার্থীরা তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয় নাই। এই অধ্যায়ের সকল প্রশ্নের সমাধানের সাথে তোমরা আমার সাথেই থাকবে আশা করছি। ধন্যবাদ সবাইকে।